ব্যাপারে আপনাদের প্রশ্নটা নিব আমরা। আরজি লেখার ব্যাপারে বেসিক জাস্ট 10টা মিনিট আর একটু বুঝাই দেই, তাইলে আশা করি যে প্রশ্নগুলো আসতেছে এগুলো আর আসবে না। কারণ যেমন ধরেন যে সুনির্দিষ্ট প্রতিকার আইনের মধ্যে, বা এটাই তো আমাদের দেওয়ানি, সুনির্দিষ্ট প্রতিকার আইন আর দেওয়ানি কার্যবিধি থেকে তিনটা প্রশ্ন থাকবে, দুইটার অ্যান্সার করতে হবে। আপনারা কাল্পনিক মোসাবিদা তৈরি করতে বলতে পারে, অথবা একটা ঘটনা দিয়ে ABCDA বলতে পারে। যদি কাল্পনিক দেয় তাহলে নাম ঠিকানা কাল্পনিক দিবেন, আর যদি নির্দিষ্ট ব্যক্তির নাম থাকে তাহলে ওই ব্যক্তি বাদী বিবাদী যদি সেখানে দেওয়া থাকে। এখন ধরেন যে দখল উদ্ধারের একটা মোসাবিদা হইতে পারে, চুক্তি প্রবলের একটা হবে, দলিল সংশোধনের একটা হবে, দলিল বাতিলের একটা হবে, চুক্তি রদের একটা হবে, ঘোষণামূলক একটা হবে, নিষেধাজ্ঞা একটা হবে। তাইলে এই যে এতগুলা যে আপনার আরজি আপনি লিখবেন, এটার একটা ফরম্যাট যদি আপনি স্ট্রাকচারটা মুখস্থ হয়, শুধু বাকি ভিতরে আপনি কথাটা চেঞ্জ করবেন। আমরা আপনাদের প্রশ্ন নিব, আগে এটা একটু শেষ করি, তারপর প্রশ্নগুলো নিব। তাহলে মূল কথাটা হচ্ছে আপনি যে আরজি লিখবেন এগুলোর জন্য পৃথক পৃথক ভাবে আপনার শিখার দরকার নাই, শুধু মাঝখানে মূল জিনিসটা আপনি চেঞ্জ করবেন। আর আপনি সময় পাবেন না যেটা বলতেছেন, ওই জন্য এখন থেকে আপনি প্রয়োজনে 20 মিনিট সময় নেন। প্রথমবার লিখলেন 20 মিনিট, পরের বার 15 মিনিট, পরের বার 10 মিনিট। কেন আপনার হবে না? কারণ আপনি এখানে দেখেন তিনটা ভাগে বিভক্ত প্রতিটা আরজি। মাথার মধ্যে নেন যে প্রতিটা আরজি তিনটা ভাগে বিভক্ত, প্রথম অংশ, মধ্যাংশ এবং শেষ অংশ। এখন এই তিনটার মধ্যে কি কি জিনিসটা আপনার লাগবে এইটা শুধু একটু মাথায় নেন। প্রথম অংশের মধ্যে 6টা জিনিস থাকবে। আজকে যে আপনারা একটা অস্থায়ী নিষেধাজ্ঞা দেখছেন এখানে একটু কম থাকতে পারে, কিন্তু আরজির মধ্যে 6টা জিনিস থাকবে। এক নাম্বার কি আদালতের নাম, তো এটা তো আর আপনার মুখস্থ করার দরকার নাই, আপনি হুবহু অলরেডি আপনি যে আদালতে প্র্যাকটিস করতেছেন তার নাম। এরপরে মোকদ্দমা নাম্বার, এরপরে মোকদ্দমার বিষয়টা, তার যে ভ্যালুয়েশন বা তায়াদাত, বাদীর পরিচয়, বিবাদীর পরিচয়। তার মানে আপনার মাথায় থাকবে যে প্রথম পাতায় এই 6টা জিনিস আমার লাগবেই লাগবে। সুনির্দিষ্ট প্রতিকার আইনে যতগুলা আমরা আপনার মোকদ্দমা দেখাইলাম প্রতিটা ক্ষেত্রে ওই 6টা জিনিস লাগবে। তাহলে আপনি এখন থেকে অ্যাটলিস্ট প্রথম পাতায়, ভাই
স্যার স্যার বাদীর পরিচয় মানে কি এই যে এ ঠিকানা?
কথাটা হচ্ছে অ্যাডভোকেট হচ্ছেন, আগে বাংলা ভাষা বোঝার চেষ্টা করেন। আমরা বলছি 10টা মিনিট আগে আমরা দেই, তারপরে প্রশ্ন নিব। কথাটা হচ্ছে আগে শেষ করতে দেন, কথা বুঝছেন? ওই জন্য আপনারা যেহেতু অ্যাডভোকেট হচ্ছেন আগে বুঝতে হবে, আপনার কাছে মক্কেল যখন আসবে তার কথাটা আগে শুনতে হবে। তো এই জন্য একজন যখন বলতেছে যে আমি আপনাকে 10টা মিনিট আগে শেষ করি তারপরে প্রশ্ন করতে হবে, এই বেসিক ম্যানারগুলা যদি আপনারা না শিখেন সমস্যা। আপনার প্রশ্ন থাকবেই, দেখবেন আপনি যত হবেন, আইন এমন একটা বিষয় আপনি মারা যাওয়ার আগ পর্যন্ত আইন শিখতে হবে। তার মানে আইন শেখার কোনো শেষ নাই। এখন আমরা কথা হচ্ছে প্রচলিত আদালতে বাংলাদেশের নির্দিষ্ট কোনো ফরম্যাট নাই। আপনি নিজে 10টা আদালতের 10টা জিনিস নিয়ে আসেন, দেখবেন যে 10 রকম আছে, কিন্তু মূল জিনিসটা সবাই ঠিক রাখছে।
স্ট্রাকচারটা ঠিক রাখবেন, সামনে সামান্য কিছু কিছু এদিক ওইদিক হইলে আপনার সমস্যা নাই। আপনি যে আদালতে হয়তো সিনিয়রের অধীনে প্র্যাকটিস করছেন সেখানে একরকম লিখে, আরেক আদালতে আরেক রকম লিখতেছে, কিন্তু মূল জিনিসটা কিন্তু সবাই ঠিক রাখছে। আমরা আপনাদেরকে ওইটাই বলতেছি যে মূল স্ট্রাকচারটা আপনি একবার মাথায় ঢুকান। সামনে মাননীয় হইল না, বিজ্ঞ হইল না, মোকাম হইল, ওইটা পরের বিষয়। ওইটা হচ্ছে আপনার ঘরের মধ্যে আপনি রং কালো করতেছেন না সাদা করতেছেন না কি করতেছেন সেটা, কিন্তু ঘরের পিলারগুলো আগে ঠিক করেন। তো এই জন্য আজকে আমরা এই ভিডিওটা দেখার পরে আপনার দায়িত্ব হইলো এই প্রথম পাতায় এই 6টা জিনিস আপনি প্রয়োজনে একটা বই দেখে দেখে লিখেন, যে আদালতের নাম, মোকদ্দমা নাম্বার, মোকদ্দমার বিষয়, তায়দাত, বাদীর পরিচয়, বিবাদীর পরিচয়। তার মানে প্রথম পাতা আপনার কমপ্লিট। যে কোনো মামলায় সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ধারায় হোক, 9 ধারায় হোক, 12 হোক, 31 হোক, 35, 39, 42 বা 54, যেটাই হোক, এইটা আপনার মুখস্থ হয়ে গেল, স্ট্রাকচার ক্লিয়ার, এখানে তো কোনো ডাউট থাকার কথা না। এটা আপনি 3 মিনিটে, 4 মিনিটে, 5 মিনিটে লেখেন, এতটুকু তো বারবার ট্রাই করেন, আপনার এই অংশ ক্লিয়ার হয়ে গেল। তারপরে যেটা হয় যে প্রতিটার মধ্যে আমাদের কি থাকে, বাদীর নিবেদন বা বাদী পক্ষের নিবেদন, আজকে যেটা আপনারা একটু আগে শিখলেন, বা বাদী পক্ষের নিবেদন বা বাদীর যে আবেদন, যেইটাই আপনি লিখেন, ওইটার পরে কিছু পাইকারি কথাবার্তা আছে। মানে হচ্ছে আপনি বিচারকের সামনে আপনার মূল বিষয়টা যে তুলে ধরবেন, আগে তো ঘটনাটা তুলে ধরতে হবে যে আপনার বিরোধটা কি, সে কি নিয়ে আপনি বিরোধটা সৃষ্টি হইল। তো ওই জন্য আমরা বলতেছি যে প্রচলিতভাবে অনেক কিছু লেখা আছে, তো আমরা যেহেতু আগে স্ট্রাকচার শিখতেছি, এটা যখন আপনি করবেন পরে বারবার প্র্যাকটিস করতে করতে আরো অনেক কিছু লিখতে পারবেন। কিন্তু প্রাথমিক অবস্থায় আমরা এর আগে কয়েকটা পিডিএফ দিয়েছি, বলতেছি যে বাদীর সাধারণ অবস্থা দিয়ে দিবেন একটা, যে বাদী হচ্ছে একজন শান্তিপ্রিয়, আইনের প্রতি শ্রদ্ধাশীল, বাংলাদেশের একজন স্থায়ী নাগরিক, একটা প্যারা আপনার হয়ে গেল। তারপরে আপনি দিতে পারেন ঘটনার বর্ণনা, যে বাদী একটা পৈতৃক সূত্রে বা নিজের কিনা সম্পত্তিতে সে দখলে ছিল, শান্তিপূর্ণভাবে দখল সে করতেছিল, বিবাদী আসে কি করলো, তারা অবৈধভাবে একটা তারিখ দিয়ে দিলেন, নির্দিষ্ট একটা ঘটনা তারিখ, যে অত তারিখে সে আসে তাকে বেদখল করলো। তার মানেটা কি হইলো, আমাদের এই ঘটনাটা আমরা দিয়ে দিতে পারলাম। এখন ঘটনা দেওয়ার পর আমরা বলতেছি যে আপনার কজ অফ অ্যাকশন অ্যারাইজ হচ্ছে, কারণ আপনারে বেদখল করছে, তার মানে আপনি আদালতে যাবেন। তো মামলার মোকদ্দমার কারণটা যাতে আপনার থাকে, মানে আপনি ঘটনাটা এভাবে সাজাচ্ছেন, আপনি একটা সম্পত্তির মালিক ছিলেন, শান্তিপূর্ণ দখলে ছিলেন, আপনি আইনের প্রতি শ্রদ্ধাশীল মানুষ, বিবাদী আইসা আপনারে বেদখল করছে, তার মানে কি কজ অফ অ্যাকশন অ্যারাইজ হয়ে গেছে। তো ওই জিনিসটা আমরা বললাম যে মোকদ্দমার কারণ থাকবে যে এত তারিখে সে আমারে বেদখল করছে। তার এই জিনিসটা যাতে আপনার থাকে, দেওয়ানি মামলায় যাতে ফিক্সড একটা ডেট আপনি দেন, আর ওই ডেটের সাথে তামাদিটা বর্ণনা করবেন। যেমন আপনি ধরেন যে দেখাইলেন যে এত তারিখে একটা সাব রেজিস্ট্রেশন অফিসে দলিল রেজিস্ট্রেশন হয়েছে, এখন ওই দলিলে ভুল আছে, আপনার ভুল সংশোধন করতে হবে। তাইলে তারিখটা কাল্পনিক এমন দিবেন যাতে 3 বছরের মধ্যে থাকে, কারণ তামাদি আইনে আপনি কি জানেন, 3 বছরের মধ্যে জানার পর থেকে 3 বছরের মধ্যে আপনারে দলিল সংশোধনের মামলা করতে হবে। এখন আপনি যদি এই ঘটনায় লিখান যে আপনি 10 বছর আগে জানছেন, তাইলে কিন্তু আপনার আরজিটা কিন্তু কি হবে না, সেখানেই বার হয়ে যাবে। তো এই জন্য আপনি প্রথমে বাদীর সাধারণ অবস্থা বর্ণনা করলেন যে খুবই ভালো লোক, আইনের প্রতি শ্রদ্ধাশীল, সে তার ক্রয়কৃত অথবা পৈতৃক সূত্রে একটা জমিতে দখলে ছিল, এত তারিখে বিবাদী আইসা লোকবল সহ তারে বেদখল করছে। তার মানে আপনার মামলার কজ অফ অ্যাকশন অ্যারাইজ হয়ে গেছে। আপনি একটা তারিখ দিয়ে দিবেন যে যেহেতু এত তারিখে কি করা হয়েছে, তাকে সম্পত্তি থেকে বেদখল করা হয়েছে, অতএব মামলার কারণ উদ্ভব ঘটছে। এরপরে তামাদির বর্ণনাটা দিয়ে দিবেন যে মামলার কারণ উদ্ভব হওয়া থেকে তামাদির সময়ের মধ্যে মোকদ্দমাটা দায়ের করা হচ্ছে। এরপরে আপনি কি করবেন, ওই নালিশি সম্পত্তির একটা ভ্যালুয়েশন দিতে হয়, মূল্যটা দিয়ে দিবেন যে এই সম্পত্তির যথাযথ বাজার মূল্য 2 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা বা 20 লক্ষ টাকা যেটা হয় সেটা নির্ধারণ করা হয়েছে। তো আপনি যেহেতু মূল্য নির্ধারণ করছেন, এবার একটা কোর্ট ফি দিতে হয় প্রতিটা দেওয়ানি মামলায়। তো আপনি দেখাবেন যে আপনি উপযুক্ত পরিমাণ ভ্যালুয়েশন অনুযায়ী উপযুক্ত পরিমাণ কোর্ট ফি প্রদান করা হয়েছে বা এটার সাথে সংযুক্ত করা হয়েছে। আর আদালতের এখতিয়ার আছে যে অত্র জমিটি বা অত্র মোকদ্দমাটি বা বিষয়টি এই আদালতের এখতিয়ারাধীন বিধায় এই আদালতে দায়ের করা হইল। তো এই যে কয়েকটা ঘটনা, শুধু এই কয়েকটাই আপনার চেঞ্জ হবে। যখন আপনি ধরেন যে আপনি কি করবেন, নিষেধাজ্ঞার মামলা দিবেন, তখন আপনার এই ঘটনার বর্ণনায় যে শান্তিপূর্ণ দখলে ছিল, বিবাদী আইসা তারে বারবার কি করে সেখান থেকে দখলচ্যুত করতে চায়, বারবার বলে যে বেদখল করবে, হুমকি ধমকি দেয়, আপনি আপনার ভোগ দখলটা শান্তিপূর্ণ করতে পারতেছেন না, এই শব্দটা দিলেন, তারপরে আপনারটা শুরু হয়ে গেল। যেহেতু সে বারবার করে ডিস্টার্ব দিচ্ছে, সর্বশেষ একটা তারিখ দিয়ে দিবেন যে গত বছরের বা গত মাসের 27 তারিখে আইসা সে আরেকবার হুমকি দিয়ে গেছে, তো ওই জন্য আপনি আদালতে আসছেন। তারপরে আপনি মোকদ্দমার ভ্যালুয়েশন, তামাদির বর্ণনা, এই জিনিসটা দিয়ে দিবেন। এখন এরপরে আমরা বলি যে প্রতিটা মামলায় আপনার একটা প্রেয়ার থাকবে, প্রার্থনা থাকবে যে কেন মামলাটা দায়ের করছেন, এবার একটু স্পেসিফিক বলেন। প্রথমে আমরা বলি যে মূল দাবিটা করবেন। যদি 8 ধারায় মামলা করবেন, বলবেন যে আপনারে যাতে সম্পত্তির মালিক ঘোষণা করে দখলটা উদ্ধার করে দেয়। যদি 11-12 ধারায় মামলা করবেন, বলবেন যে যাতে চুক্তিটা আদালত প্রবল করে দেয়। যদি 31 ধারায় মামলা করবেন, লিখবেন যে যাতে আদালত দলিলটা সংশোধনের আদেশ দেয়। 35-এ লিখলে বলবেন যে যাতে আদালত কি করে রদের জন্য, চুক্তি রদের করার জন্য নির্দেশ দিয়ে দেয়। 39-এ হইলে বলবেন যে দলিলটা যাতে বাতিল করে দেয়। তার মানে মূল প্রেয়ারটা করবেন প্রথমে 1 নম্বরে কতে। তারপরে আপনি খরচটা দাবি করবেন। প্রতিটা দেওয়ানি মামলা একটা কস্টের ব্যাপার আছে। তো সর্ব অবস্থায় আপনি চাবেন যে বিবাদী থেকে, যেহেতু আপনাকে আদালতে আসতে হয়েছে, আপনার ক্ষতি হয়েছে, টাকা পয়সা গেছে, তো বিবাদীর কাছ থেকে যাতে আদালত আপনাকে টাকা পয়সাটা দেয়, মামলার খরচটা দেয়। এই দুইটা জিনিস প্রতিটা দেওয়ানি মামলায়, সুনির্দিষ্ট প্রতিকার আইনের প্রতিটা মামলায় আপনি চাবেন একদম পাইকারি হারে মুখস্থ।
বাকি দুইটা নির্ভর করবে আপনি কোন মামলা করতেছেন। ধরেন যে চুক্তি প্রবল মামলা করলে আপনি ক্ষতিপূরণ চাবেন, আর যদি ধরেন যে আপনি দখল উদ্ধার মামলা করছেন সেক্ষেত্রে মিনস প্রফিট দাবি করবেন। আপনি দেওয়ানিতে পড়েছেন, মিনস প্রফিট দাবি করা যায়, অর্থাৎ অন্তর্বর্তীকালীন মুনাফা। তো এগুলো আপনি তখন শুধু জাস্ট একটু অল্টার করবে যে কোন মামলার জন্য আপনি চাবেন আর কোনটার জন্য আপনি চাবেন না। তাহলে এই জিনিসটা আপনার হয়ে গেল। এখন আসি শেষ অংশ। তো শেষ অংশটা আজকে আপনারা দেখলেন যে সম্পত্তির তফসিলটা দিবেন, যে কোন জেলার, কোন থানার, কোন মৌজার, কোন জেল নাম্বারের, কোন রেকর্ডের সম্পত্তি, একটা চৌহাদ্দি দিয়ে দিবেন যে চতুর্দিকে কে কে মালিক। তারপরে আরজিতে সর্ব অবস্থায় ভেরিফিকেশন থাকবে, সত্যপাঠ থাকবে। আর যদি আপনার দরখাস্ততে হলফনামা থাকবে, এটা মাথায় রাখবেন যে আরজিতে থাকে সত্যপাঠ আর দরখাস্ততে থাকে আমাদের যে হলফনামা, সরি আরজিতে আপনার থাকবে সত্যপাঠ বা ভেরিফিকেশন যেটা ইংরেজিতে বলি। আর আপনার যে দরখাস্তগুলো দিবেন, যত প্রকার অ্যাপ্লিকেশন আপনি দিবেন সব জায়গায় থাকবে আপনার হলফনামা আর আইনজীবীর যে স্বাক্ষরের জায়গাটা সেটা। তাহলে এই কয়টা জিনিস যদি আপনার মাথায় একটু ঢুকে, তাহলে আপনি কেন কাজটা করতে পারবেন না, কেন আপনাকে বিভিন্ন গাইড বই দেখতে হবে? কারণ ঘটনা তো আপনি নিজে বানাবেন, আপনি 1/3 অলরেডি অ্যাডভোকেট হয়ে গেছেন। এক দখল উদ্ধার মামলার কারণটা আপনি নিজে বানান, বেদখল করছে। চুক্তি প্রবলের মামলা বানান যে চুক্তি মোতাবেক সে দলিল করে দিচ্ছে না। দলিল সংশোধনে দেখান যে একটা দলিল করছেন, দলিলে আপনি ভুল জানতে পারছেন। চুক্তি রদের ক্ষেত্রে যে কোনো একটা প্রতারণা দেখান যে এইরকম একটা প্রতারণা ঘটছে, তাই আমি চুক্তিটা কন্টিনিউ করতে চাই না। দলিল বাতিলে এরকম একটা দেখান যে ভাই বোনকে না জানিয়ে তার সম্পত্তি বিক্রি করে দিছে, বোন এত তারিখে জানতে পারছে, আপনি বোনের আইনজীবী হিসাবে কি করতেছেন, দলিলটা আংশিক বাতিলের মামলা দায়ের করতেছেন। তো এই সাধারণ জিনিসটার জন্য আপনার মুখস্থ করার তো দরকার নাই। এখন এই দরখাস্ত হইলে কি করবেন, এখন দেখেন দরখাস্তের ক্ষেত্রে আপনি চারটা জিনিস রাখবেন। এক নম্বর হচ্ছে আদালতের নামটা রাখবেন, যেমন আজকে দেখাইলো। দুই নম্বর হচ্ছে মোকদ্দমা নাম্বারটা রাখবেন। আর বাদী আর বিবাদীর বিস্তারিত কি লাগবে না, ঠিকানা লাগবে না, ধরেন যে ক ভার্সেস খ দিলে আপনার চলবে। আর বিষয়টা আপনি সর্ব অবস্থায় চাবেন, যেহেতু আপনি দরখাস্ত করতেছেন, অ্যাপ্লিকেশন করতেছেন, কোন আইনের কোন ধারায় আপনি প্রতিকারটা চাচ্ছেন। কারণ ধরেন যে অলরেডি আপনার যে আমাদের আদেশ 39-এর অধীনে একটা ধরেন যে স্থায়ী নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, আপনি চাচ্ছেন এটারে রদ করতে, তো ওই দরখাস্তর ফরম্যাট কোনটা হবে, একই ফরম্যাটে থাকবে। আপনি শুধু ওইখানে যে আদেশ 39 বিধি হবে 4, 4 নাম্বার বিধিতে কি করা যায়, যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সেটা রদেরও দরখাস্ত দেওয়া যায়। আর আপনি যখন 39-এর 1 আর 2 উল্লেখ করবেন তখন হচ্ছে কি আপনি নিষেধাজ্ঞা চাচ্ছেন, অথবা আপনি চাইলে এটার বিরুদ্ধে আপিলও দায়ের করতে পারেন। কিন্তু প্রথম পাতায় দরখাস্ত হইলে এই চারটা জিনিস থাকবে: আদালতের নাম, মোকদ্দমার নাম্বার, বাদী এবং বিবাদী। মাঝখানে কি থাকবে, আজকে যেমন পড়লেন, আজকে টোটাল জিনিসটা আপনারা শিখলেন যে মাঝখানে কি থাকবে।
এখন এটা নির্ভর করবে, অনেক ক্ষেত্রে আপনি বাদীর আইনজীবী হিসাবে, মানে আপনাকে বেদখল করা হয়েছে, বাদীর আইনজীবী হিসাবে মামলা দায়ের করতেছেন, ওই মামলার সাথে নিষেধাজ্ঞা চান, তখন আপনাকে এক প্রকারে লিখতে হবে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে মামলা দায়ের হয়ে গেছে, পরে নিষেধাজ্ঞা চাচ্ছেন, তখন সামান্য ভাষাটা চেঞ্জ হবে, কিন্তু প্রার্থনা ওই একই থাকবে। যেমন আজকে পড়লেন যে উপযুক্ত উপরের উল্লেখিত বিষয় সম্পর্কে আদালত অবশ্যই অবশ্যই এই বিষয়ে হস্তক্ষেপ করতে সক্ষম এবং হস্তক্ষেপ করা উচিত, না হলে নালিশি সম্পত্তি তার অবস্থা বজায় রাখতে পারবে না। একদম যে কথাগুলা যে আপনার মুখস্থ করতে হবে এমন না, যে কোনো একটা ফরম্যাট আপনার মতো করে আপনি দিতে পারেন। আর শেষাংশে একই রকম সম্পত্তির তফসিলটা দিবেন, চৌহাদ্দিটা দিবেন, আজকে যেরকম হলফনামা শিখলেন ওই হলফনামা দিবেন, আর আইনজীবীর স্বাক্ষরের জায়গা থাকবে। তাহলে আরজি আর দরখাস্তের মধ্যে মেইন পার্থক্যটা যদি আপনি করতে পারেন, একই রকম লিখতে পারবেন। মেইন পার্থক্য কোন জায়গায়? এই জায়গায় আমরা আরজির ক্ষেত্রে 6টা জিনিস বাধ্যতামূলক দিয়েছিলাম, কিন্তু দরখাস্তের ক্ষেত্রে আমাদের প্রথম পাতায় 4টা জিনিস বাধ্যতামূলক আসতেছে। আর এই যে বিনীত নিবেদনের পরে তখন আপনি কয়টা ফেজ বানাবেন সেটা নির্ভর করে আপনার দরখাস্তের উপর। আর শেষাংশটা একই থাকতেছে, শুধু আমাদের আরজির ক্ষেত্রে আমরা ভেরিফিকেশন দিচ্ছি আর দরখাস্তের ক্ষেত্রে আমরা হলফনামা দিচ্ছি। যেমন আমরা এর আগে কয়েকটা ফরম্যাট কিন্তু আপনাদেরকে দিচ্ছি। যেমন ধরেন যে এখানে আজকেও যে জিনিসটা দেখাইলো, এখন অনেকেরই সমস্যা যে আপনি কোন দিকে লিখবেন। সর্ব অবস্থায় আপনি ডান দিকে যতটুকু পারেন জায়গাটা ফাঁকা বেশি রাখবেন। এই বেসিক নিয়মটা মনে রাখবেন যে আমি ডান দিকে জায়গার ফাঁকাটা বেশি রাখবো। কারণ হচ্ছে আদালতে এখানে বিভিন্ন প্রকার আমাকে কোর্ট ফি, স্টাম্প ফি, বিভিন্ন আদেশ বা আপনি আর্জি সংশোধন করলে সেগুলো লাল কালিতে লিখতে হয়। তো এর জন্য প্রচলিতভাবে যে এটা করা হয় যে সর্ব অবস্থায় তারা বাম দিকে বেশি, বাম দিকে থেকে যাতে বাম দিকে ফাঁকা না থাকে, ডান দিকে যাতে ফাঁকা থাকে, এইটা চায়। এইটা হচ্ছে বেসিক নিয়ম, আর অন্য কোনো নিয়ম কিন্তু নাই। এখন এই বাদী পক্ষের যে আপনার নিবেদন, এটা যে কোনো একটা ফরম্যাটে আপনি নিজের মতো করে নিজে অভ্যস্ত হয়ে নেবেন, করণিক ভুলগুলো বাদ দেওয়ার চেষ্টা করবেন। সাধু ভাষায় লিখলে ওই যে করিতেছি, খাইতেছি, জমা দিয়েছি, দিতেছি, এই শব্দ ব্যবহার করবেন। আর চলিত ব্যবহার করলে চলিতটা ব্যবহার করবেন, সেখানে করছে বা সে তাকে বেদখল করা হইছে, এই শব্দগুলো ব্যবহার করবেন। আর শেষের দিকে যদি আমরা যাই, যে হলফনামাটা জাস্ট একটা ফরম্যাট দেখে নেবেন যে নাম, ঠিকানা, বয়স, ধর্ম এটা প্রচলিতভাবে ব্যবহার করা হয়, এটা আপনি ব্যবহার করবেন, প্রতিটা শব্দে একই রকম আসবে। তো আশা করি এরকম যদি আপনি করেন দরখাস্তের মধ্যে আর আরজির মধ্যে আপনার সমস্যা হবে না। জি, এখন আপনারা বলেন যে আপনার প্রশ্নটা কি আছে। জি।